আমরা শুনেছি চরমোনাইয়ের মরহুম পীর হুজুর বয়ানে ওইটা প্রথমে মোনাজাত করতেন, দেখছেন যারা হয়তো জানেন। আবার খাজা মঈনুদ্দিন চিশতি তিনিও এটা করতেন, মোনাজাতে ওইটাই বলতেন, আগার জানেবে মাসুক নাবাসাদ কাশাসি তলেবে আশেকে বেচারা নারাসাদ বজাই। বলেন না আল্লাহু আকবার।
হে বড় লোকেরা, আজকে একটু রোদ্রে হাঁটতে পারো না,
এটার অর্থ কি জানেননি? প্রেমাস্পদ যদি না চাই, প্রেমাস্পদ যদি প্রেমিককে না চাই, ওই প্রেমিকের কোনো সাধ্য নাই প্রেমিকার মনে জায়গা করে নিতে, কথা কন ঠিক কিনা?
সাধারণ গরম সহ্য করতে পারো না, এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না, আরে নরম বিছান ছাড়া ঘুম আসে না, শক্ত বিছানায় শুলে মিটে কাটার মতো লাগে, খালি পায়ে হাঁটতে পারো না, মাটির টাকা তোমার কাছে কাটার মতো লাগে।
হইলা প্রেমাস্পদ হইল আল্লাহ, আর প্রেমিক হইলাম আমরা আঠারো হাজার মাখলুকাত, কথা ঠিক কিনা? নবীজি সুন্দর কেমন?
কোনোদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীরে যদি খোদা না খাস্তা জাহান্নামে আযাব শুরু হইয়া যায়,
আম্মাজান আয়েশা কে মদিনার মহিলারা প্রশ্ন করছে, মাগো শুনছি ইউসুফ নবী এত সুন্দর এত সুন্দর, ইউসুফ নবীর দিকে তাকায় নাকি আঙ্গুল কেটে ফেলাইছে, তা আমাদের নবীর সৌন্দর্য কি অবস্থা একটু কন না।
জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবে কিনা? মনের বুঝাইয়ে দেখো, কেয়ামতের ময়দানে এই সূর্যটা যেটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই সূর্য যখন এক হাত বা সোয়া হাত মাথার উপর করিয়ে ছাড়বে, আল্লাহ
এটা প্রশ্ন করছে কারা? মদিনার রমণীরা। আম্মা জান আয়েশা বলে, রে বেটি, হাসি মারছে, মুস্কি হাসি, কার সাথে কার তুলনা দেও? নেহি দু জাহা মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হাই কামালে মুহাম্মদ, হামারা মুহাম্মদ হাই সবসে বেহতার, হামারা মুহাম্মদ হাই সবসে বেহতার, नहीं कोई পয়গম্বর উনকি বরাবর।
সেই গরম সহ্য করতে পারবি কিনা? এখন তো রৌদ্রে বাইরেও না, রৌদ্র সহ্য করা যায় না, কেয়ামতের ময়দানে সহ্য কেমনে করবি? ফাইজাল শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান। সিংহায় ফুৎকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাস টাস করিয়া ফাটিয়া দুই ভাগ হইয়া যাইবে, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুরাইয়া মাওলা সারি সারিয়ে দেবেন।
বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা মুস্কি হাসি দেয়া বলে, আরে কার সাথে কার তুলনা দেও? কোথায় জুতার কালি, আবার কোথায় লিয়াকত আলী, কোথায় অমুক আর কোথায় তমুক, আমার নবীর কোনো দৃষ্টান্ত নাই।
এখন সূর্যের মুখ উপরের দিকে, পিঠ নিচের দিকে। বাবা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম।
নেহি দু জাহামে মিসালে মুহাম্মদ, আসমানের উপরে এবং জমিনের নিচে এবং আসমান এবং জমিনের মাঝে আমার নবীর কোনো উপমা নাই।
তারপরে তফসিলে লেখে সত্তর হাজার ফেরেশতা সব সময় সূর্যের উপরে বরফ ছিটাইতে আছে, যেন সূর্যের পিঠের পূর্ণ গরম ও জমিনে না লাগে।
আমার নবীর উপমা নবীকে আল্লাহ পাক নিজেকেই বানিয়েছেন। আরে ইউসুফ নবীর জন্য তো শুধু হাত কাটছে, আঙ্গুল কাটছে, কল্লা কাটায় নাই।
বাবা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে, ভাদ্র মাসে এই রোদ্দুর সহ্য করতে পারি না।
আমার আপনার নবী এমন মাহবুব, আমার আপনার নবীর জন্য প্রথমে ঈমান আনছে, এরপরে মুআজ এবং মুআজের মতো শত শত সাহাবী ময়দানে গিয়ে আপনার নবীজির দিকে তাকাইয়া নিজেদের গলাকে পর্যন্ত কাটাইয়া দিছে, কথা ঠিক কিনা?
আল্লাহ বাবারা চিন্তা করে দেখছো, মাওলার কালাম যদি সত্যি হয়, গুনাহগারেরা কেয়ামতের ময়দানে উঠলেই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে থাকবে।
নেহি দু জাহা মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হাই কামালে মুহাম্মদ, হামারা মুহাম্মদ হাই সবসে বেহতার নেহি কুই পয়গম্বর উনকি বরাবর।
আল্লাহ পাক বলবেন, বড় সিদ্ধান্ত দূরের কথা, এই সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে ছাড়িয়া দাও। গুনাহগারেরা বুঝুক যে আমি মাওলা কেমন। আল্লাহ হে বাবা, মাওলার কালাম যদি সত্যিই হয়, এই আয়াত সত্য মনে রাখিস।
আম্মা জান আয়েশা বলেন, আরে নবীজি কেমন জানেননি? আরে জাবের ইবনে সামুরা বলেন, একদিন আমি বৈশা রইছি, হঠাৎ করিয়া নবীজির আগমন, নবীজি আয়েশা শুইয়া যায়।
ইয়ামালা জিল্লা ইল্লা জিল্লুল আরশ, কিয়ামতের ময়দানে মাওলার ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না।
এবার নবীজি যখন রানের উপর শুইয়া গেলেন, চাঁদ রাত ছিল, চাঁদ রাত, হঠাৎ করিয়া চাঁদের আলো আইসা আরেক চাঁদের গায়ে পড়ছে। সুবহানাল্লাহ কয় না?
জমিনও আগুন, উপরেও আগুন,
নবীজি কেমন সুন্দর, কেমন সুন্দর বুঝেন। নবীজি যখন জাবেরের গায়ে শুইয়া যায়, হঠাৎ করিয়া চাঁদের আলো আইসা নবীজির মুখের মধ্যে পড়ে।
যাবি কইরে বাবার? মাওলা ডাক দিয়া বলবে আইনাল মাফার, আজকে কোথায় ভাগ্যা যাবি পারলে ভাগ্যা যা,
এবার কি হয় ঘটনা জানেননি? এবার জাবের ইবনে সামুরা, তিরমিজির riwayat, ইবনে মাজাতে আসছে, জাবের ইবনে সামুরা এবার একবার নবীজির দিকে তাকায় আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়, সিদ্ধান্ত নিতে পারেন না।
দুনিয়াতে আমার হুকুম মানো নাই, ভাগ্যা গেছো, আজকে তো আমি হুকুম দিছি এই সূর্যের গরমে নিচে দাঁড়ানি লাগবে। আইনাল মাফার, এখান থেকে কে ভাগ্যা যাইতে পারো পারলে যা।
মনকে বলে, কি রে মন, চাঁদ সুন্দর না নবীজি সুন্দর? সুবহানাল্লাহ কয় না।
তবে মনে মনে চিন্তা করতেছে কই এত নাফরমানি মাওলার সঙ্গে করি, কই মাওলা তো কিছু কয় না, আসলে কিছু হবে না।
আরে চাঁদ সুন্দর নাকি নবীজি সুন্দর, আমাকে একবার বলিয়া দাও। এবার নবীজি জাবের ইবনে সামুরা দুদুল্যমানতায় ভুগতেছে।
অনেকে এই ধোকায় পড়ছো বাবারে, আল্লাহ পাক ফরমান আম হিল হুম রুয়াইদা, অগ ঢিল দাও, আরো ঢিল দাও, ঢিল দেওয়ার মতো ঢিল দাও।
হঠাৎ করিয়া তার ভিতর তাইকা নফসে এলাহির মাধ্যমে আওয়াজ এসে যায়, আরে কিসের চন্দ্র, কিসের সূর্য? চন্দ্র এবং সূর্যের চাইতেও মুহাম্মদুর রাসূলুল্লাহ বেশি সুন্দর।
বাবারে,
আরে শুধু তাই না, জাবেরে বলে চন্দ্রের চাইতে সুন্দর।
বড় একটা মাছ যদি বড়শিতে লাগিয়ে যায়, কোনো বোকায় বাবা একচোটে টান দেয় না, জানে জোরে টান দিলে হয়তো বড়শি ভাঙবে, অথবা সুতা সেরবে, অথবা ছিপ ভাঙ্গিয়া যাইবে।
আম্মা জান আয়েশা বলে, না না না, তোমারটা হয় নাই। জাবের বলে, কেন হয় নাই? আরে জাবের, তুমি দেখো দিনের আলোতে, আমি দেখি রাতের আলোতে। সুবহানাল্লাহ কয় না? তুমি দেখো রাতের আধারে, আমি দেখি রাতের আধারে, তুমি দেখো দিনে।
ওই হুইল ছাড়িয়া দেয়। মাছে সারা পুকুরে ঘোরে আর বলে, ও বসিওয়ালা, আমাকে তো রাখতে পারল না, আমি তো এখন ইচ্ছা মতো ঘুরতেছি, আমার যেহেতু শক্তি বেশি।
তোমরা দেখো বাহিরে, আমি দেখি ভিতরে। তোমরা দেখো খেতার বাহিরে, চাদরের বাহিরে, আমি দেখি ভিতরে। তো তুমি কি বলতে চাও? আমি বলি, লানা শামসু ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসু ওয়ালিল আফাকি শামসু ওয়া শামসি আফযালু মিন শামসিস সামা, ইন্না শামসা তাতুলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতুলু বাদাল ইশাই।
বসিওয়ালা বলে, ও বদমাস, ঘোর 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 ঘোর, আমি তোর মুখে বসি লাগাইয়া দিছি, ঘুরতে ঘুরতে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমি তখন তোরে উঠাইয়া ফেলাবো, আর থাকতে পারবি না।
সুবহানাল্লাহ কয় না? আরে আরে শুধু চাঁদের আলোর চাইতে নবীজি বেশি সুন্দর না, বরং নবীজি সূর্যের আলোর চাইতে সুন্দর। আসমানের যেমন সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য হয়, তবে আসমানের সূর্যের চাইতে আমি আম্মা জান আয়েশার সূর্যটা দামি।
মাওলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি প্রত্যেকের মুখে মৌতের বসি লাগাইয়া দিছি, ঘর ঘর ঘর, যত বড় না ফরমানি কর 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 কর, আমি তো সাইয়ে সাইয়ে দেখতে আসি।
আসমানের সূর্য আলি দেয় ফজরের পরে, আর আমি আয়েশার সূর্য আলু দেই এশারের পরে। দুর্বল রেওয়ায়েত, মানা মানা লফজান, লফজান দুর্বল, মানান সহি।
আর দুনিয়ার বসি মাসে অনেক সময় সিরিয়া নিয়াও যায়, কিন্তু আমি এমন বসি লাগাইছি কেউ সেরতে পারবে না।
লফজান কি? হাদিসের শব্দটা দুর্বল, মানান সহি। আম্মা জান আয়েশার ব্যাপারে বর্ণনা আছে, ওই যে সুই মুবার সুই পড়ে যায়, হঠাৎ করিয়া নবীজি ঘরে প্রবেশ করে। এটা লফজের ব্যাপারে কথা আছে, কালাম আছে, ইবনে হাজার আসকালানি এটা বলেন।
আজকে ভাইরা আলেম আমাদের বয়ানে কোরআন হাদিসের জালে যারা উঠলা না, মাওলা কিন্তু তাদের জন্য টেডা বানাই রাখছেন আজরাইল সালামের হাতে।
তবে মানান নবীজির আলুর কারণে সাথে সাথে ওই সুই পেয়ে যায়। শুধু তাই না, তাই না, নবীজির ইন্তেকালের সাড়ে সাতশো বছর পর, কত বছর পর কথা বলেন না, নবীজির ইন্তেকালের সাড়ে সাতশো বছর পর নবীজির এক বংশধর আহমদ কবির আর রেফাই আল হাশিমি নবীজির এক বংশধর ছিলেন।
বাবারে যেদিন আজরাইল সালাম এসে কলজের উপরে টেডা মারিয়া কলজের রগগুলো সিরিয়া সিরিয়া দিয়া যাইলে থাকতে কিন্তু পারবো না।
হঠাৎ করিয়া তিনি হজ করতে যায়, সেখানে গিয়া শের বলেন, ওয়াফি হালাতিল বুউদি উরুহি কুনতু উরসিলুহা, ওয়াফি হালাতিল বুউদি উরুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাদিহি দাওলাতুল আসবাই কদ হাদারাত ফামদুদ ইয়ামিনাক কাই তাহযা বিহা শাফাতি। ওইখানে গিয়া আরবিতে শের পড়েন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। সকলে বলে রাসূলুল্লাহ, আমি বলি আমার দাদা, সুবহানাল্লাহ, আমি বলি আমার নানা। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ফি হালাতিল বুউদি উরুহি কুনতু উরসিলুহা, আপনার থেকে কোটি কোটি মাইল দূরে হওয়ার কারণে নিয়মিত আপনার কাছে আসতে পারি না, তাতে কি হইছে, আমি প্রতিদিন আমার রূহকে পাঠাইয়া দেই। সুবহানাল্লাহ কয় না, আমি প্রতিদিন আমার রূহ মুবারককে পাঠাইয়া দেই, যেন আয়েশা মক্কা মুকাররমার জমিন এবং মদিনার জমিনকে চুম্বন করিয়া যায়। এরপরে বলে, তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাদিহি দৌলাতুল আসবাই কদ হাদারাত। এবার যেহেতু আপনার কাছাকাছি আসার সুযোগ মিলে যায়, অতএব আপনি আপনার ডান হাত বের করে দেন না। এবার নবীজিকে বলেন আপনার হাত বের করে দেন। নবীজি বলেন কেন? কাই তাহযা বিহা শাফাতি, আমি আপনার ডান হাতকে আমার ঠোঁটের মাধ্যমে চুম্বন করতে চাই। এই কথা বলতে দেরি হয়, নবীজির সাথে সাথে তার হাত বের করে দিছে। সুবহানাল্লাহ কয় না। থানবী আলাইহি রহিমা তার মালফুজাতের মধ্যে বলেন, তখন মসজিদে নববীতে সত্তর হাজার হাজি, কত হাজার?